সিওটিভিতে স্বাগত জানাচ্ছি সাইদুল হাসান ভুইয়া। স্থানীয় সরকারের অধীনে আগামী একুশে মে আড়াই হাজার উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আড়াই হাজার উপজেলা পরিষদের যিনি ঘোড়া প্রতীকে আড়াই হাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন সাইফুল ইসলাম স্বপন। সাইফুল ইসলাম স্বপন, স্বাগত জানাচ্ছি সিওটিভিতে। আগামী একুশে মে আড়াই হাজার পৌরসভা আড়াই হাজার উপজেলা নির্বাচন, তো এই নির্বাচনে কেমন প্রচারণা চলছে আপনার?
ধন্যবাদ আপনাকে। আমি খুব প্রচুর পরিমাণে প্রচারণা চালাচ্ছি, যেহেতু আমি আড়াই হাজার উপজেলা আওয়ামী লীগ তথা বিভিন্ন অঙ্গ সংগঠন কর্তৃক আমি তৃণমূলের সমর্থিত প্রার্থী, এই জন্য আমার কাছে আমার নেতৃবৃন্দ সহ আমি ব্যাপক পরিমাণে ঘোড়া মার্কার প্রতীকে প্রচারণা চালাচ্ছি।
তো প্রচারণা চালাচ্ছেন, ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন?
মাশাআল্লাহ, আমি মোটামুটি ভোটারদের ভালো সাড়া পাচ্ছি, কারণ তারা বলছে তারুণ্যের প্রতীক আমি, তারুণ্যকে তারা বেছে নেবে, সেই জন্য আমাকে মোটামুটি ভোটারের ভালো সাড়া পাচ্ছি।
তাহলে আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী, একুশ তারিখ নির্বাচনে আমি ঘোড়া প্রতীকে বিজয় হব ইনশাল্লাহ।
আপনি কালাপাড়া ইউনিয়নের দশ বছর চেয়ারম্যান ছিলেন, এখন আড়াই হাজার উপজেলা চেয়ারম্যান যদি নির্বাচিত হন, যেহেতু আড়াই হাজার উপজেলা একটা বড় পরিসর, এই উপজেলাবাসীর জন্য কি করতে চান?
আমি এই উপজেলাবাসীর জন্য করতে চাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আস্থাভাজন এবং সাবেক বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ সম্পাদক আলহাজ নজরুল ইসলাম বাবু আড়াই হাজার থেকে চার চারবার এমপি নির্বাচিত হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী তাকে হুইপ বানিয়েছেন। আমি এই মাননীয় হুইপ মহোদয় আড়াই হাজারকে যে স্মার্ট আড়াই হাজার তৈরির জন্য যে উন্নয়ন করেছে, আমি তার পাশে থেকে সে উন্নয়নগুলিকে আরো বেগবান করব।
আচ্ছা, একুশে মে নির্বাচন অনুষ্ঠিত হবে, যারা ভোটার রয়েছেন আড়াই হাজার উপজেলা, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমার প্রিয় আড়াই হাজারবাসী ভাই বোনদের প্রতি অনুরোধ হলো, আপনারা একুশ তারিখ দলে দলে এসে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে ঘোড়া মার্কাকে বিজয় করবেন। তাহলে আমরা এই স্মার্ট আড়াই হাজার নজরুল ইসলাম বাবুর পাশে থেকে জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে প্রতিশ্রুতি, সেই স্মার্ট বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমি আড়াই হাজার বাসীর যে বরপুত্র চার চারবারের সংসদ সদস্য আলহাজ নজরুল ইসলাম বাবু এবং মাননীয় হুইপ মহোদয়ের যে উন্নয়নের ধারা যে অব্যাহত আছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমি তার পাশে থেকে আড়াই হাজার বাসীর জন্য উন্নয়ন করে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সাইফুল ইসলাম স্বপন, যিনি অনেক ব্যস্ততার মাঝে সিওটিভিকে সময় দিয়েছেন। আমরা আশা করি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং এই তরুণ তুর্কি যেহেতু ইয়াং একজন রাজনীতিবিদ, দশ বছর চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন কালাপাড়া ইউনিয়নের, সামনে তার অনেক পদ রয়েছে, তিনি এই রাজনীতির মাধ্যমে মানব কল্যাণে এগিয়ে যাবেন, আড়াই হাজারবাসীর কল্যাণ করবেন, এই বলে বিদায় নিচ্ছি। সাইদুল হাসান, সিওটিভি, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।